সালাবা সালাবা একজন কবিরাজ জেমাদিবনে সালাবা কবিরাজ পাগলামি ভালো করতে পারে সৌদি আরবের মাটিতে এই কথা ছড়িয়ে গেছে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে জেমাদিবনো সালাবা এসে বলছে যে তোমাদের মাঝে একটা লোক পাগল হয়েছে সেই লোকটা কোথায় আমি তার পাগলামি ভালো করার জন্য প্রস্তুত আমি তার কবিরাজই করতে পারি জনগণ বলল ওই দেখো ওই যে তার বিবেক নষ্ট হয়েছে আল্লাহ হচ্ছেন তিনশো জন ও বলছে না আল্লাহ একজন তবুও নাকি সপ্তম আকাশের উপরে রয়েছে আরে ইহুদি খ্রিস্টান অন্তত তিনজন আল্লাহ মানে এ বলছে যে তিনজনও নয় মাত্র একজন আমরা না হয় তিনশো জন মানি তো ইহুদি খ্রিস্তানেরা তি৬ জন মানে না অন্তত তিনজন জন মানে এ তিনজন মানলেও তো একটা ভালো কথা হয়। এ বলছে যে তিন নয় মাত্র একজন আকাশের উপরে থাকে। তাই আল্লাহ তালা তাদের মন্তব্য নকল করে বলছেন। আ জ্লা আলে হতাইলাহ নহদ। ই সেই জাব। আরে এতগুলি মাবুদকে একজন করে দিল। এটা তো বিরাট আশ্চর্য হাই হাই এ কি বলে কি এতগুলি মাহবুদকে একজন করে দিল এটা তো বিরাট আশ্চর্য এ বলে কি ভয়াকে হত্যা করতে হবে না হয় জেলখানায় বন্দি করতে হবে না হয় দেশ থেকে তাড়িয়ে দিতে হবে যে কোনো একটা করতে হবে কেন আল্লাহ হচ্ছে মাহবুদ হচ্ছে তিনশো ষাটজন আর এ বলছে যে একজন কি করে সহ্য করা যায় তাই তারা বলছে পাগল হয়েছে অন্তত তিনজন বললে না হয় মেনে নেওয়া যেত কষ্ট করেও একজন মানা যায় কি করে তাই জেমা দিবন সালাবা বলছে যে আপনার বিবেক নষ্ট হয়ে গেছে আমি কি আপনার ব্যাপারে কবিরাজি করতে পারি অনুমতি চাচ্ছে তো আল্লাহর নবী অনুমতি দিবেন বলে দুটা কথা বলছেন কথা বলতে হলে আগে আল্লাহর প্রশংসা করতে হয় আর নবীর ওপরে দুরুত পড়তে হয় এই জন্য এদেশের মাটিতে কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান শুরু হয় এটাও ঠিক নয় কোরআন তেলাওয়াত করলেও আগে আল্লাহর প্রশংসা করতে হবে রাসুলের প্রতি দুরূপ পড়তে হবে তারপরে আউজুবিল্লা বলতে হবে বিসমিল্লা বলতে হবে কোরআন তেলাওয়াত করতে হবে এটাই সন্নাত শুধু কোরআন দিয়ে অনুষ্ঠান শুরু হবে না যদি তাই হয় তাহলে আল্লাহ রসুল এরকম কিছু করলেন না যে কোনো আলোচনা যদি বড় বলতে পারেন শাহাদ ভালো কথা আল্লাহ রসুলের মুখ দিয়ে প্রমাণ পাওয়া যায় আর যদি বড় না বলতে পারেন ছোট বলেন সহিদ দ্বারা প্রমাণ আছে আর ওয়াহদাক অসলা দোসালা মায়ালা মাল্লা নবি এ বাগা এটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং রাসূলের প্রতি দূরত্ব পড়ার সবচেয়ে ছোটো মাধ্যম আল্লাহর নবী কথা বলবেন কবিরাজের সামনে তাই তিনি শুরু করলেন ইন্নালাহান্দা লিল্লাহ না আহমাদহু অনস্তা ইনহু অনস্তাগ ফিরোহু মাই ইয়েহেদি ইল্লাহ ফালা মজিল্লাহু আম্মা ইউজ লিল ফালাহা দিআলহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু আল্লাহর নবী এই পর্যন্ত পড়লেন নিজেই নবী নিজেই আল্লাহর প্রশংসা করছেন এরপরে তিনি নিজের ওপরেই নিজের সাক্ষী দিচ্ছেন এবং শান্তির কথা বলছেন আপনি দরুদ পড়েন নবী ও দরুদ পড়তেন তিনি বলতেন যে আল্লাহ মোহাম্মদ এবং তার পরিবারের উপরে শান্তি অবতীর্ণ করো যেমন ভাবে ইব্রাহিমের উপরে করেছ তো তিনি মানুষের সামনে কথা বলবেন তাই হামদ সালাত শুরু করলেন এটা ছিল আরবি কবিরাজও ছিল আরবি আরবি ভাষা কবিরাজ আরবি ভাষা বুঝতে পারত আল্লাহর নবী কিন্তু কথা বলেননি বলবেন তার সূচনা করছেন আমরাও দেখি এদেশের আলে মোলমাগণ দেখি জুমার দিন খুতবায় উঠে কি কি যেন আরবি বলেন অনেকক্ষণ আরবি বলার পরে দেখি আমাদের সাথে কথা বলছেন এরকম জাল সাথেও দেখি যে আলে মোলমা দাঁড়িয়ে আরবিতে যেন কি বলেন এরপরে আমাদের সামনে কথা শুরু করেন আরবিতে যেটা বলেন সেটা হচ্ছে আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরুত্ব সালাম আমাদের

বা অন্য অন্য দেশের আলেমগণ ধরে নিয়েছেন যে নাহমদউল্লাহ মনস্তাক ফেরৌ নাহমদৌল্লাহ নাহমদৌ আনু শল্লে আলাহ রসোলে হেই করিম এটুকু বলা যাবে আমরা এটা সরাসরি নাকচ করি না তবে আল্লাহ রসুলের মুখের দরুদ যদি মনে করেন সবচেয়ে ছোট তাহলে সেটা হলো এই আলহামদুলিল্লাহ ওয়াহদা ও সালাত সালাম আলা মাল্লা নবী বাদা আর যদি বড় মনে করেন তাহলে যেটা আমরা বলছি সেটা এবার কবিরাজ আরবি ভাষার মানুষ ছিল কবিরাজ বুঝে গেছে কবিরাজ এখন বলছে ইকরা মার্রাতন ওখরা আবার পড়েন তো কি পড়লেন আবার পড়েন তো কি পড়লেন তখন আল্লাহর নবী আবার পড়লেন এবার কবিরাজ বলছে আসাদ আল্লাহ ইলাহ ইল্লাল্লা আসাদ মহম্মদ আনাতহু রসুলহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাহবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মহম্মদ আল্লাহ রসুল কবিরাজের কবিরাজি করা শেষ হয়ে গেল পাগলামী ভালো করার শেষ কবিরাজের নিজেরই পাগলামী ছুটে গেল ও এখন নিজেই ইসলাম গ্রহণ করছে আপনি কি ভুলে গেছেন আপনাকে আমি দেখাচ্ছি যে কোন কালেমা পড়ে অমুসলিম মুসলমান হতো এখনও কোন কালেমা পড়ে অমুসলিম মুসলমান হবে আবু হরা রাজি আল্লাহ হ আল্লাহর নবীকে এসে বলছেন আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয় আল্লাহর নবী আমার মা আপনাকে খুব গালি দেয় তো আপনি একটু আমার মায়ের জন্য দোয়া করেন তো আমার মা যেন মুসলমান হয় তখন আল্লাহর নবী বলছেন আল্লাহ হুমমেতে উম্মা আবি হরাইরা আল্লাহ তুমি আবু হরার আর মাকে হেদায়ত দান করো এরপরে আবু হরাইরা দড়িয়ে যাচ্ছেন যে উনি আগে যেতে পারেন না দোয়া আগে কবুল হয় এগুলি কথা নেই এগুলো কোন দিক থেকে এসে মিথ্যা কথা ঢুকে গেছে আবু এক দরজায় পৌঁছিলেন অলবাব মুখ লাখ গরিব মানুষ আবু হরারা গরিব মানুষ আপনাদের চেয়ে বেশি গরিব আবু হরার নিজস্ব বিবরণ যে আমি দুই দিন তিন দিন খেতে পেতাম না কোনো খাওয়ারই নেই আমি মসজিদে নবাবীতে পেট মাটির ওপরে চাপা দিয়ে উপর হয়ে শুয়ে থাকতাম তো মানুষ আমার খুব একটা দাম দিত না আমি গরিব মানুষ তো আমার উপরে লাঠি দিয়ে পায়ের পাড়া দিয়ে চলে যেত তো আমি এইভাবেই থেকে যেতাম গরিব মানুষ এখন আল্লাহর নবী দোয়া করলেন ইনি বাড়ি যাচ্ছেন বাড়িতে গিয়ে দেখছেন যে বাহির দরজা বন্ধ জি সাতক্ষীরার মানুষ আপনাকেই বলছি মনে কিছু নেবেন না বাড়ির বাহির দরজা তৈরি করতে হবে একটা ঘর তৈরি করে আপনি বাড়ি তৈরি করেছেন নে কথা ভুল ওটা চলবে না আহলে কোনো বাড়ি এরকম থাকবে না বাড়ির চতুর্দিক টাকা থাকলে ইট দিয়ে ঘেরুন না থাকলে খড় দিয়ে ঘেরুন না থাকলে চট ছালা দিয়ে ঘেরুন বাড়ির চতুর্দিক ঘিরতে হবে মধ্যে একটা দরজা থাকবে সেই দরজায় একটা দরজা দেওয়া থাকবে আপনার স্ত্রী বন্ধ করবে বিস্মিল্লা বলে যদি দরজা না থাকে তাহলে একটা কাপড় ঝুলানো থাকবে আপনার স্ত্রী যখন রাতে শুইতে যাবে তখন একখানা ছোট খড়ি খড় কুটা বিসমিল্লা বলে এই দরজায় রেখে দিবে আল্লাহর নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে কোনো শয়তান প্রবেশ করবে না বোখারি মুসলিমের হাদিস কথার মধ্যে কথা এসেছে আপনাকে দেখাচ্ছে ভিতরে ঢুকতে পারেন না মানুষ দরজায় গিয়ে থেমে গেলেন ধাক্কা দিচ্ছেন তবে তিনি বলছেন আমি পানির আওয়াজ শুনতে পাচ্ছি মনে হচ্ছে যেন আমার মা ভিতরে পানি নাড়াচাড়া করছেন তিনি একথা বলছেন তার মানে তার মা গোসল করছে ইসলাম গ্রহণ করবে মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে যাদের মন পরিবর্তন হয়েছে আপনার প্রতি অসন্তুষ্ট তার বিবাদ করিয়েন না তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন তার মনটা ভালো হয়ে গেলেই তো আপনাকে ভালোবাসবে আপনি রংপুর থেকে এসেছেন বা অন্য জেলা থেকে এসেছেন এসে বলছেন যে উমুক অমুক বলছে যে খবরদার যায় না নদা পাড়া মারামারি হতে পারে গাড়ি ভেঙে দিতে পারে দু একজন মানুষ যাও আপনি তার ব্যাপারে কিছু না বলে আগে আল্লাহকে বলুন আল্লাহ ওর ভুল হচ্ছে তুমি ওকে সংশোধন করো এ কথা আগে বলতে হবে আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন দোয়া মহিলার ভিতরে লেগে গেছে আল্লাহ কবুল করে নিয়েছেন মহিলা আল্লাহ রাসুলকে গালি দেওয়া ব্যতীত ইসলাম গ্রহণ করবে প্রস্তুতি নিচ্ছে বলছেন আমার মা দরজা খুলে দিলেন দরজা খুলে দিয়ে যখন সামনে দাঁড়ালেন তখন দেখলাম মাথায় উড়ুনা চাদর নেই তিনি বলছেন যে আমার মা খুব তাড়াহুড়া করে এসে দরজা খুলেছে এই জন্য মাথায় কাপড় দেওয়ার সুযোগ হয়নি এ দেখেন ছেলের সামনে মা বের হয়ে আসছে তো মায়ের মাথায় অর্ুনা ছিল না কথা আবহাওয়ারা বলছেন তাহলে বোঝা যাচ্ছে যে ভিতরেও মহিলা অর্ুনা মাথায় দিয়ে থাকবে বের বের হলে মাথায় কাপড় দিয়ে হতে হবে বা তো মুসলিম শরীফের আপনার কাছে বিবেচনা কি আপনার কাছে বিবেচনা কি আপনি দেখুন আমি যেটা বলছি সেটা হচ্ছে দরজা খুলে মা বেটার সামনাসামনি আবহরের মা বলছেন